আলহামদুলিল্লাহ, আজ আমাদের এখানে আমরা বেশ কিছু মানুষ একত্রিত হয়েছি। আমরা সবাই আলহামদুলিল্লাহ রোজাদার, বলুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই ইসলামের অনুসারী, বলুন আলহামদুলিল্লাহ। আমরা সবাই নামাজি, রোজা রেখেছি এবং একসাথে ইফতার করব, জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক লম্বা চওড়া ভূমিকা দিতে গেলে কথা হবে না। রোজাদারদের জন্য দুটো খুশি, কটা মেন দুটো খুশি কি? লিসাইমি ফারহাতানি ফারহাতুল ইনদাল ইফতার ওয়া ফারহাতুল লিকা রাব্বি। এক, ইফতারের সময় দোয়া কবুল হয়, এই দোয়া কবুল হওয়ার জন্য এই টাইমটা হলো খুশির সময়। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমাদের দোয়া কবুল হবে, জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ। কেন এখানে সব আমরা রোজাদার, ঠিক না? আর এটা ধর্মীয় একটা প্রোগ্রাম হচ্ছে, এটা টুপি পরানোর প্রোগ্রাম নয়, এটা টুপিওয়ালাদের প্রোগ্রাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর খুশি কি? লিকা রাব্বি, রোজাদার দিগকে আল্লাহ দিদার দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মনে রাখবেন, এই রোজার মাস এলে 7টা জাহান্নামের দরজা সিল হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এবং 8টা জান্নাতের দরজাকে খুলে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রমজান মাস এলে ইবলিশ শয়তানকে আল্লাহ জিনজিল দিয়ে বন্ধ করে দেয়, বেঁধে দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, ইবলিশের চেলাগুলো তো বাঁধা হয় না। ইবলিশের চেলা বোঝেন তো নাকি? আপনারা বোঝেন না? অনেক ধরনের চেলা আছে। আমি আজকে একটা চেলা বলবো, শুনবেন? খারাপ লিখছেন না তো? কেন আমাদেরকে ইবলিশকে চেনা দরকার, আর ইবলিশের চেলাকেও চেনা দরকার। বলুন তো ভাই, ধর্ম ভালোবাসার জিনিস, ধর্ম বিশ্বাস, ভক্তি, প্রেম, আস্থা, ভালোবাসার জিনিস, ঠিক না? আমি যেমন ইসলামের অনুসারী, আপনারাও ইসলামের অনুসারী, কিন্তু আমার দেশে হিন্দু আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, বৌদ্ধ আছে, আদিবাসী আছে, মতুয়া ধর্ম আছে, কথা বুঝে আসছে? এরকম অনেক ধর্ম আছে। যার যার বিশ্বাস, যার যার প্রেম তার কাছে, ঠিক না? তাদের যে ধর্মের রুলস, সেই রুলস অনুযায়ী তারা তাদের ধর্মের কাজ করে। এখন আমি আব্বাস সিদ্দিকী, আমি যদি রাজনীতির রুটি শাখা স্বার্থে আমি হিন্দু ভাইদের ধর্মস্থানে গিয়ে তাদের ধর্মীয় কোনো নিয়ম নীতিকে ব্রেক করে আমার মন মতো কিছু যদি একটা ব্যবস্থা করি, সেটা কি হিন্দু ভাইদের ধর্মের উপরে আঘাত দেওয়া হবে না হবে না? আচ্ছা, এই আঘাত দেওয়ার অধিকার কি আমাকে ইসলাম দিয়েছে? দেয়নি। আমার দেশকে দিয়েছে? না, আমার দেশও দেয়নি। কেন? আমার দেশ হলো মহান দেশ, অনেক সুন্দর দেশ, ভালো দেশ। আমার দেশের সংবিধান সবাইকে যে যার প্রেম ভালোবাসা নিয়ে আনন্দে খুশিতে বাঁচার একটা অধিকার দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা সেই দেশের নাগরিক যে দেশকে পেয়ে আমরা বড় ধন্য। কি আপনারা খুশি না খুশি নয়? আমি তো অতি দিল থেকে বলছি, আমি অনেক গর্বিত যে আমি ভারতীয়। কেন? আমি দেশে অনেক ভালো শান্তিতে আছি। কিন্তু আমাদের কর্মের ফলে দেশটা কিছু কিছু সময় বাজে লোকেদের হাতে দায়িত্ব চলে যাওয়ার জন্য, বাজে লোকেদের কারণে সমাজে খারাপ অশান্তি হয়। দেশ এর জন্য দোষী নয়, আমরা দোষী। আমরা খারাপ লোককে নির্বাচন করি তাই। তো যাক, আমার বলার উদ্দেশ্য যেটা, ধরুন হিন্দু ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠানে তাদের যে রীতিনীতি আছে, মতো ডিপ তো বুঝি না বা জানিও না, বলতে গিয়ে মিস্টেক হয়ে যাবার ভয়ও থাকে, আর এই মিস্টেকে কারো দিলে আঘাত হোক এই ইজাজত ইসলাম আমাকে দেয় না। তারপরেও বলছি, তাদের যে একটা ধর্মীয় কর্মকাণ্ড হয় তার একটা পবিত্রতা থাকে, তাদের বিশ্বাসের পবিত্র, আমার পবিত্র আমার বিশ্বাসে, আমার স্টাইল আলাদা, তেনার স্টাইল আলাদা। সেখানে যদি একজন সারাবি, চোর, বদমাইশ, গরিবদের লুটা, খুনি, ধাপ্পাবাজ, চিটিংবাজ, প্রতারণ, এই যে অপমান, এই যে অবজ্ঞা, এই যে নাটক, এই যে মা মুসলমানেরকে শুধু বোকা বানিয়ে তাদেরকে আমার দলে করব এর জন্য যে ড্রামা, এইভাবে যে আমার ধর্মকে নিয়ে খেলা হবে, এর প্রতিবাদের, এদের বিরুদ্ধে সংগ্রামের, এদেরকে নেস্তে নাবুদ করে দিবার দরকার আছে না নয়? জোরে বলুন, আছে না নয়? যদি এদের বিরুদ্ধে আপনাদের সংগ্রাম না থাকে, এদের বিরুদ্ধে আপনাদের লড়াই যদি না থাকে, আপনি নিজেকে মুসলমান মনে দাবি করলেও কিয়ামতের দিন নবীর শাফাআত পাবেন কি সন্দেহ আছে? কেন এই রোজা ইসলামের তৃতীয় পঞ্চম স্তম্ভ, তার মধ্যে তৃতীয় স্তম্ভ হচ্ছে রোজা। প্রথমে কলেমা, তারপরে নামাজ, তারপর হচ্ছে রোজা। রোজা এত মহান একটা ইবাদত। এই রোজাতে আল্লাহ ক্যান্সার মুক্ত একটা শরীর দেয় এই রোজার কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোজার কারণে সুগার মুক্ত শরীর দেয়, জোরে বলুন সুবহানাল্লাহ। এই রোজা হলো 11 বছর যা খেয়েছি, যত ভাইরাস টাইরাস ঢুকেছে সব কিছুকে বার করে দিয়ে অ্যান্টিভাইরাস হিসাবে কাজ করে 11 মাসের জন্য একটা সুন্দর আপডেট শক্তিশালী শরীর দেয় রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী বিখ্যাত ক্যান্সারের স্পেশাল ডাক্তার বলছে, ক্যান্সার থেকে বাঁচতে গেলে 12 থেকে 14 ঘন্টা কিছু না খেয়ে থাকতে হবে। আমার রাসূলুল্লাহ বলেছেন তোমরা কতদিন থাকতে হবে? 20 থেকে 25 দিন। 1500 বছর আগে আমার রসুল বলেছে রোজা রাখো, ক্যান্সার থেকে বাঁচবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে এই রোজাকে নিয়ে যারা ইফতার পার্টির নামে মাথায় টুপি দিয়ে বা আন্ডার কি বলে প্যান্ট ছিঁড়া প্যান্ট, পাগল নাকি জানি না ভাই, দেখছিলাম, আপনারা দেখেছেন কি জানি না, মানে কত বড় অসভ্য বর্বর, যে একটা জায়গায় যাচ্ছিস কি লেবাসটা পরতে হয় এই মানবরূপী পশুদের জানা নাই। এরা মানবরূপী পশু ছাড়া কিছু নয়। আমার কথাই বেজার হচ্ছেন আপনারা? এরা আমার ধর্মটাকে শেষ করে দিবার প্ল্যান করছে, এদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতে হবে। কিন্তু মনে রাখবেন, এদের থেকেও বড় আসামি আমরা, এদের থেকেও বড় আসামি আমরা। আমরাই এদেরকে তুষণ করি, আমরাই এদেরকে তেল মাখাই, আমরাই এদেরকে ক্ষমতায় আনি, আমরাই এদের পিছনে ঘুরে বেড়াই, আমরাই এদেরকে মাথায় তুলি। আর এরা ক্ষমতার জোরে এসে আমার ধর্মকে মিটাচ্ছে। এরা ইফতার পার্টির নামে আমার ধর্মকে শেষ করছে। এদের সঙ্গে কিছু দালাল পীর সাহেব, পীরজাদা, মুফতি, মৌলানা মিশেছে, হারামখোররা কিছু টাকা নিয়ে এদের সঙ্গে মিশে হই হই করতেছে। অথচ আমার নবীর চোখের পানি ফেলা ইসলাম, রক্ত ঝরানো ইসলাম। নবী বদরে মার খেয়েছে, নবী উহুদে মার খেয়েছে, নবী ঘর ছাড়া হয়েছে এই ইসলামের জন্য। এ আমার নবীর উম্মত, কিয়ামত কিন্তু বড় কঠিন হবে। সেদিন কোন পীর সাহেবকে দেখবে না আল্লাহ, কোন পীরজাদা আল্লাহ দেখবে না, মুফতি মৌলানা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে কি আমার নবীর পক্ষে ছিল বলো। তাই আমার দুশমন সবাই হয়ে গেল। নবীর দ্বীনের স্বার্থে বলি, এই মানব রূপী পশুগুলোকে এদের ঠিকানাটা বোঝানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আয় আমার ভাইরা, বসো, তুমি বসো। আমার ভাইরা খুব ভালো করে বোঝেন, সময় কম ভাই, এটা আমি দুঃখের সাথে বলে যাচ্ছি। আজকে কি যেন একটা হচ্ছে, যদি আজ না রোখেন কালকে দেখবেন ওই ইফতার পার্টিতে মূর্তি তুলে দেবে, কাল দেখবেন ওই ইফতার পার্টিতে দোয়া করানো হবে, কোন একজন ফাসেক ফাজেল বেঈমান চোর চিটিংবাজকে দিয়ে দোয়া করানো হবে। এই মেসেজটা তামাম ওয়ার্ল্ডে যাবে, ইসলামের বদনাম হবে। আগামী দেখবেন ওই ইফতার পার্টিতে মহিলা এসে দোয়া করবে, পৃথিবীতে ছড়িয়ে যাবে। ওটা কে করছে দেখবে না, দুনিয়ার লোক আপনার দিনকে থুতু ফেলবে, তামাশা করবে। তাই আমার দরকার আছে, যে পাওয়ারে ইরা আমার দিনের ওপরে জুলুম করছে, ওই পাহাড় থেকে এদেরকে ঘাড় ধরে নামানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাতে একদিন সময় লাগতে পারে, এক বছর লাগতে পারে, 10 বছর লাগতে পারে। আমরা পারবো কি পারবো না অতও জানি না, কিন্তু আল্লাহর উপরে ভরসা রেখে আমরা হকের পক্ষে লড়াইয়ের রাজি আছেন কারা? হাত তুলে দেখান, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর। রমজান শরীফ মুবারক, রমজান শরীফ মুবারক, রমজান শরীফ মুবারক। রমজানের দুশমনেরা বলুন মুর্দাবাদ, রমজান শরীফের দুশমনেরা বলুন মুর্দাবাদ। নারে দিবে, ভাইরা আমার, আপনি আপনার লিয়ে থাকুন, আমাকে আমার লিয়ে থাকতে দিন। আমি তো কখনো আপনার ঘরে গিয়ে ঢিল মারিনি, আপনি বারবার আমার ঘরে কেন নোংরা করতে আসছেন? আপনার মতো অপবিত্র, আপনার মতো চরিত্রহীন, আপনার মতো নোংরা, আপনার মতো ডাকাত, আপনার মতো গরিবের লুটেরা, আপনার মতো এতিমের মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো বিধবাদের অর্থ ঝেড়ে খাওয়া, আপনার মতো অকাপ সম্পত্তির মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো মসজিদের দুশ্মন, আপনার মতো মাদ্রাসার দুশ্মন,
আমার রোজার মাহফিলকে কেন্দ্র করে কোন রকম অনুষ্ঠান করে সেটা আমার ধর্মকে বড় লজ্জায় ফেলছে, যেটা আমাদেরকে মাথা তুলতে বড় খারাপ লাগছে, যেটা আমাদেরকে বড় লজ্জা লাগছে।
হে আমার তো এ আজও পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে বলুন।
কবুল করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যে লেভেল সে লেভেলে আছে, কিন্তু।